আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা কিছুক্ষণ আগে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষাটি দিলে, সো তোমাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমি তোমাদের সকল বোর্ড সকল বোর্ড দুই হাজার পঁচিশ ফিজিক্স এমসিকিউ সলভ করে দেব এবং তোমরা সবাই দেখে নেবে যে তোমাদের কয়টি হলো এবং মিলিয়ে নেবে এবং কে কয়টি পেরেছো সেটা কমেন্ট করে জানাবে। আর হচ্ছে একটি কথা, এটা এটা মূলত ঢাকা বোর্ডের প্রশ্ন। এখন কথা হচ্ছে এটা এখানে যে যে দাগা দাগানোগুলো আছে প্রশ্নতে, মূলত এগুলো সঠিক নয়, অনেক ভুল আছে, অনেক সঠিক আছে। এখন আমি তোমাদেরকে সঠিক সহ সব কিছু বলে দিচ্ছি তোমরা কোথায় পাবে। সো আজকের এই ভিডিওতে আমি সেটা বলে দেবো যে তোমরা হচ্ছে কিভাবে সকল বোর্ডের যারা স্টুডেন্ট আছো তোমরা কিভাবে তোমাদের এমসিকিউ সলভের পিডিএফ পেতে পারো বা পিকচার পেতে পারো। তাহলে সেই জন্য তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে এই ভিডিও তোমাকে কমেন্ট বক্সে যেতে হবে। কমেন্ট বক্সে গিয়ে দেখবা যে তোমাদের সকল বোর্ডের লিঙ্ক দেওয়া আছে, মানে সকল বোর্ডের ফিজিক্স এমসিকিউ এর যে লিঙ্ক সেটা দেওয়া আছে। তুমি যে বোর্ড তোমার সেই বোর্ডের লিঙ্কে ক্লিক করে তুমি হচ্ছে সেই বোর্ডের কি করতে পারো, এমসিকিউ সলভটা দেখে নিতে পারো। ওকে, সো এখন যখন ভিডিওটা আপলোড হবে তখনই যদি তুমি দেখো তখন কিন্তু তুমি পারবা না, because তখন কিন্তু আমাদের কি লিঙ্ক দেওয়া হয়নি, কারণ আমাদের একটু সময় লাগতেছে। তাহলে তোমাকে একটু ওয়েট করতে হবে। এই ভিডিওতে তুমি আর একটু পর আবারও ঢুকবা, ঢুকে তুমি কি করবা দেখবা, তখন কিন্তু পেয়ে যাবা। ওকে, সো ডিসক্রিপশন বক্সেও থাকবে, কমেন্ট বক্সেও থাকবে, তাহলে সবাই সেখান থেকে দেখে নিও। আর তাহলে আলাদা করে আর ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন নেই, এক ভিডিওতে সকল বোর্ড হয়ে যাবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের রসায়ন পরীক্ষার জন্য শুভকামনা রইল। রসায়ন পরীক্ষার আগে অবশ্যই এমসিকিউ সাজেশন ক্লাস ইনশাআল্লাহ আসবে, সেগুলো দেখার অনুরোধ রইল। সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।